হ্যালো এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। তো এখন আমি এই যে মাছ ভাজবো, মাছ ভাজি, এই যে মাছ ভাজবো এবং হচ্ছে দেখুন মানকচু ভাপ দিয়ে রাখিছি, মানকচু দিয়ে মাছ দিয়ে রান্না করব। এখন আমি মাছটা ভেজে নেব। মাছটা আমি উল্টে দিচ্ছি, মাছের এক পাশ হয়ে গেছে, আর এক পাশ আমি উল্টে দিই। মাছটা ভাজা হয়ে গেছে, আমি এখন এটা রেখে দিচ্ছি। এখন আমি যে কড়াইতে এবার মানকচু দেবো, মানকচু চড়াই দেবো। আমি একটু তেল দিয়ে দিচ্ছি, তেল দিয়ে দেবো, পেঁয়াজ দিয়ে দিলাম। বন্ধ করো, বন্ধ করো। আমি এবার কচু দিয়ে দিচ্ছি, এখানে ঝাল দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো লবণ, হলুদ, আমি তরকারিতে একটু ঝাল কমই খাই, কারণ বাচ্চারা তো আসলে অতিরিক্ত ঝাল দিলে খেতে পারবে না। তো আমি সাধারণত যেভাবে আমি রান্না করি আমি সেভাবেই দেখাচ্ছি। আমি এই যে পানি দিয়ে দিচ্ছি, পানি দিয়ে আমি এখন কষিয়ে নেবো। এই পানিটুকু লাগবে, কারণ কচু একটু শক্ত আছে, সেদ্ধ হতে একটু সময় লাগবে। পানি দিয়ে ঢাকনা দিয়ে দিলাম। কচুটা অনেকটাই সেদ্ধ হয়ে আসছে। আমি যে একটু বাটনা দিয়ে দেবো। এখানে আদা, একটু রসুন হালকা, আর হচ্ছে জিরে বাটা আমি দিয়ে এটা নাড়াচাড়া করে দিলাম।
নাড়াচাড়া করে আমি আবার ঢাকনা দিয়ে দেবো। মশলা আমি কমই ব্যবহার করি, কারণ অতিরিক্ত মশলা, তেল, ঝাল বেশি খাইলে আমার একটু গ্যাসের সমস্যা আছে, যার কারণে আমি সব কিছু নর্মাল রান্না করি। একটু কাঁচা বাটনায় আমি পছন্দ করি। তো এটা খাইলে আপনার গ্যাসের সমস্যাও থাকবে না, প্লাস খেতেও ভালো লাগে। এই যে আমার তরকারিটা ফুটে গেছে, আমি এখন এই যে মাছগুলো দিয়ে দেবো। মাছের যে তেলটা ছিল ওটা আমি দিয়ে দেবো, কারণ আগে আমি তেল একটু অল্প দিয়েছিলাম, মাছের তেলটাও আমি দিয়ে দিলাম। এবার তরকারিটা একটু মাছটা দিয়ে ফুটলে আমি তরকারিটা নামিয়ে ফেলবো। লবণটা দেখি, কম ছিল, লবণ দিয়ে দিলাম। ব্যাস, এবার এটা একটু ফুটবে, ফুটলে আমার রান্না শেষ।